নওদায় গুলিবিদ্ধ যুবককে দেখতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পৌঁছলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সফিউজ্জামান শেখ। তিনি বলেন, পরিস্থিতি স্থিতিশীল। গুলিবিদ্ধ যুবক তৃণমূল পরিবারের ছেলে। তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে তিনি আরও বলেন, পুলিশ তদন্ত করছে, তদন্ত শেষ হলেই পরিষ্কার হবে কারা প্রকৃত জড়িত। কি বলেছেন তিনি আমরা দেখব।
দেখুন, পেশেন্ট সুস্থ আছে এবং ডাক্তার যিনি দেখছেন আর কি, ডক্টর গোলাম সাদিক, ওনার সাথেও কথা হলো। উনি রাতে একবার আসবেন। তিনি বললেন সিভিয়ার কিছু নয়, ঠিকঠাকই আছে পেশেন্টের। আমরা সুস্থতা চাই, দ্রুত বাড়ি ফিরুক। দেখুন, ঘটনা নিয়ে স্পেসিফিক যে ভিকটিম সে নিজেও কনফিউজড। কোথায় বৎস আসলে একটা ঝামেলা হয়ে গেলে অনেক সময় যে একদম নিষ্পাপ তার কাছেও হয়তো পৌঁছে যায় একটা বাজে মুহূর্ত। তো এটাও তেমনই মনে হচ্ছে, কোথাও একটা বৎসা, একটা ঝামেলা, অথচ এই ছেলেটি সে হয়তো ওই কবলে পড়েছে আর
একটা বিষয়, আপনার তো নিরাপত্তা রক্ষী নেই।
না, নিরাপত্তা রক্ষী দেখুন, মানুষকে ভালোবেসে পাশে থাকি, আর পাড়ার মানুষ প্রত্যেকে আমাদের কাছে খুব প্রয়োজনের এবং আপনার, তো আমাদের আলাদা করে কারোর সাথে মনে হয় না, তাই নিজেরা মানুষের ভিড়েই থাকি সবসময়। দেখুন, নওদার আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, যাই হোক মানুষের ভালোবেসেই চলি, তবুও রাজনীতির তো একটা অ্যাডভার্স সিচুয়েশান থাকেই। আর নওদাটা বেসিক্যালি ভালো। এই ঘটনা তো আমি পরে যখন শুনি, ঘটনা ঘটার তারপরেও আমি এক ঘন্টা সর্বাঙ্গপুরে প্রোগ্রাম করেছি, তখনও আমি কিছু আঁচ করিনি। যখন আর একটা কর্মসূচিতে যাব ওই প্রোগ্রামকে ছেড়ে, তখনই আমার কাছে খবর আসে এইসব ঘটনা। আমি থানাকে যোগাযোগ করি এবং পরে পরে দেখলাম যে না, বেশ একটা উত্তেজনা। যাই হোক, সকলের মধ্যস্থতায় প্রশাসনকে ধন্যবাদ দেব যে এখন পরিবেশ ভালো আছে। দেখুন, তৃণমূলকে গালি দেওয়া মানুষের অভ্যাস হয়ে গেছে মূলত। বিরোধীরা এর আগেও, এটা নতুন কিছু নয়, আমাদেরকে একটা স্টিগমাটাইজ করার প্রবণতা আমি আগেও দেখেছি। ঘটনার সত্যতা পুলিশ তো আছে, প্রশাসন আছে, আর মানুষও আছে, তো এটা সত্যতা উদ্ঘাটন হবেই। আজকে আমাকে দোষারোপ করলে কালকে দেখা যাবে সেটা মিথ্যা প্রমাণিত হবে। সময়ের অপেক্ষা, সময়ের উপর ছেড়ে দিলাম।
ছেলেটা খুব দরিদ্র পরিবারের, ওর ক্ষতিপূরণের কিছু ব্যবস্থা বা চিকিৎসার ব্যবস্থা?
ওর পাশে আমরা সর্বতোভাবে আছি। পরিবার যদি আমাদেরকে জানায় বা আমরাও খোঁজ নেব, যদি তাদের মনে হয় যে আমাদের কাছে থেকে তারা উপকার নিতে চায়, আমরা সমস্ত রকমভাবেই তাদের পাশে আছি।
Non political.
ছেলে তো।
নন পলিটিক্যাল কেন হবে? ওর অভিভাবক তো আমার কাছে সেভারে লেগেছে বাড়িতে, আমি তো এখানে এসে দেখলাম প্রথম ওনার ছেলে, এবং এরা আমাদের সাথে দারুণভাবে কানেক্টেড। তো ওনার মানে বাবা সে তো আমার খুব পরিচিত এবং আমাদের দলের কর্মী বলা যেতে পারে। ছেলেটি বোধহয় আপনাদের সামনেও বলেওছে যে সে তৃণমূল কংগ্রেস করেছে। যাই হোক, ঘটনা দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.